আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব কবিরা গুনাহ কয়টি ও কি কি, কবিরা গুনাহ কাকে বলে কিংবা কবিরা গুনাহ কি, এটা কেউ কেউ জানেন, আবার অনেকেই জানেন না। মূলত কবিরা গুনাহ বলা হয় ওই সব বড় বড় পাপ কর্মকে যেগুলো আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না। যেসব গুনাহর ব্যাপারে ইসলামিক শরিয়াতে জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে, যেসব গুনাহের ব্যাপারে দুনিয়াতে নির্ধারিত দণ্ড প্রয়োগের কথা বলা হয়েছে, যেসব গুনাহের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ তাআলা রাগ করেন, যেসব কাজ আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফেরেশতারা মন্দিরে নালত দেন, যেসব কাজের ব্যাপারে বলা হয়েছে যে ব্যক্তি এমনকি খারাপ কাজ করবে সে মুসলমানের অন্তর্ভুক্ত নয়, কিংবা যে কাজের ব্যাপারে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, এবং যেসব কাজ করলে সে মুনাফিক হবে এবং আল্লাহ রাসূল তার পক্ষ থেকে সুপারিশ করবে না, সেসব কাজগুলোকেই কবিরা গুনাহ বলা হয়। মহান আল্লাহ বলেন, যেগুলো সম্পর্কে তোমাদেরকে নির্দেশ করা হয়েছে, যদি তোমরা সেসব বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারো, তবে আমি তোমাদের ছোট গুনাহগুলোকে ক্ষমা করে দেব এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করাবো। সূরা নিসা আয়াত একত্রিশ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এখন আমরা বেশ কয়েকটি কবিরা গুনাহর কথা বলবো, মনোযোগ সহকারে আমরা এই কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে কারো শরিক করা। দুই নম্বর হচ্ছে নামাজ পরিত্যাগ করা। তিন, পিতা মাতার অবাধ্য হওয়া। চার, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। পাঁচ, পিতা মাতাকে অভিভূত সম্পত্ত করা। ছয়, জাদুটোন করা। সাত, এতিমের সম্পদ ভোগ করা। আট, জিহাদের ময়দান থেকে পালিয়ে আসা। নয়, সতী সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া। দশ, রোজা না রাখা। এগারো, জাকাত আদায় না করা। বারো, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা। তেরো, জাদুর বৈধতার বিশ্বাস করা। চোদ্দ, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। পনেরো, অহংকার করা। ষোলো, চুগলখড়ি করা, ঝগড়া লাগানোর উদ্দেশ্য একজনের কথা আরেকজনের নিকট লাগানো। সতেরো, আত্মহত্যা করা। আঠারো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। উনিশ, অবৈধ পথে উপার্জন করা। বিশ, উপকার করে খোঁটা দান করা। একুশ, মাদক বা দ্রব্য গ্রহণ করা। বাইশ, মদ প্রস্তুত ও প্রকাশে অংশগ্রহণ করা। তেইশ, জুয়া খেলা। চব্বিশ, তকদিরে বা ভাগ্যকে অস্বীকার করা।
পেশাব থেকে পবিত্র না থাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে মিথ্যা হাদিস বর্ণনা করা, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা, মিথ্যা কথা বলা, মিথ্যা কসম খাওয়া, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া, পুরুষের নারী বেশ ধারণ করা, নারীরা পুরুষের বেশ ধারণ করা, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, কবিরা গুনাহ আরও অনেকগুলো রয়েছে যা বললে ভিডিওটি আরও অনেক লম্বা হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সব রকম কবিরা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন এবং
তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।